Welcome friends, Soma's Vlog থেকে ডেলি কুকিং ব্লগ নিয়ে এসেছি। আজকে হচ্ছে পূর্ণিমা। পূর্ণিমার কিন্তু সব কিছু আয়োজন শুরু করে দিয়েছি। আজকে যেহেতু বৃহস্পতিবার, মা লক্ষ্মী আর তার সাথে আমাদের গুরু রাম ঠাকুর, তাকে কিছু ভোগ নিবেদন করব। সেই সমস্ত সবই কিন্তু দেখো নিবেদন করেছি। কী কীভাবে নিবেদন করলাম, কিভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করলাম তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই তোমরা ভালো থাকো এবং আমার পাশে থেকো। প্রথমে আমি একটু খিচুড়ি বসিয়ে দিয়েছি, এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। খিচুড়ির চাল ডালটা ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম হচ্ছে গরম জলটা। তার সাথে কিছু কুমড়ো আর আলুও দিয়েছি। দিয়ে নুন হলুদ দিয়ে ভালো করে বয়েল হতে দেব। দেখো কিভাবে সব অ্যারেঞ্জমেন্ট করছি, তোমরা দেখতে থাকো। সব হয়তো তুলে ধরিনি, কিছুটা তুলে ধরেছি, ছোট করে দিয়েছি অল্প, কিন্তু একটু দেখো, ভালো লাগবে তোমাদের। ওদিকে খিচুড়ি বয়েল হতে হতে আমি এদিকে কিছু ভাজা বসিয়ে দিলাম, বেগুন ভাজা। বেগুন ভাজা বসিয়ে দিয়ে ওদিকে আমি কিছু সবজি কেটে নেব। বেগুন ভাজাটা হয়ে গেল। এবার এক এক করে সব দেখাবো। দেখো আলু ভাজা করেছি, তারপরে ফুলকপি আর আলু ডুমু ডুমু করে ভেজেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি, যেটা শেয়ার করছি দেখতে থাকো। আর এদিকে হচ্ছে ফোড়ন দেব খিচুড়িতে। আদা, গোটা জিরে, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা আর একটু ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো সব দিয়ে একটু তেলের মধ্যে নাড়িয়ে নিয়েছি। ফলে এইভাবে করলে কিন্তু ভাজা মশলাও হয়ে যায়। ভাজা মশলা দিলে খিচুড়িতে কিন্তু বেশ ভালোই লাগে। দেখো কড়াইতে নাড়িয়ে নিলে কিন্তু ভাজা মশলার একটা স্মেলও আসে। দেখো খিচুড়িটা মোটামুটি হয়েই গেছে, তাই একটু চিনি আর ওটা দিয়ে দিচ্ছি, ঘি দিয়ে দিলাম, আর ওই ভাজা মশলার ওই ফোড়নটাও দিয়ে দিলাম। নামানোর আগের মুহূর্তে দিয়ে বেশ আবার কিছুক্ষণ ফুটিয়ে নেব, ব্যাস তাহলেই কিন্তু খিচুড়ি রেডি হয়ে গেল। ওদিকে গোটা জিরে ফোড়ন দিলাম, নুন দিলাম।
দেখো ধনে জিরে গুঁড়ো আবার তেলের মধ্যে দিয়ে দিলাম যাতে মশলাটা বেশ ভাজা হয়। ভাজা মশলা, গুঁড়ো মশলা যদি একটু ভেজে নাও তাহলে কিন্তু ভাজা মশলার টেস্টটা আসে। নুন হলুদ দিয়ে, সরি গোটা জিরে না, ওখানে কিন্তু আমি 5 ফোড়ন দিয়েছি, কারণ আমি লাবড়া করছি আগে। লাবড়াটা নুন হলুদ দিয়ে ঢেকে দিলাম, ওদিকে ভালো মতো কুক হবে। ততক্ষণে পায়েসটা বসিয়ে দিয়েছি। দেখো দুধটা ভালো করে ফুটে গেছে, আমি চালটা দিয়ে দিলাম। আর এদিকে এটা হতে থাকবে ততক্ষণে লাবড়াটা আমি আরেকটু নাড়িয়ে নেব কিছু মশলা দিয়ে। দেখো কী কী দিচ্ছি, দিলাম হচ্ছে কাঁচা লঙ্কা থেতো করে দিয়েছি, নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু চিনি দিচ্ছি, তারপরে আর একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার দেখো ভালো করে সাঁতলে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ পরে আমি জল দেবো, কারণ সব ভালো মতো যাতে বয়েল হয়ে যায় ভাজতে ভাজতে। তারপরে কিন্তু খুবই সামান্য পরিমাণে জল দেব যাতে কাইটা হয়, বেশ মাখো মাখো হয় জিনিসটা, সেই জন্য একটু জল দিলাম। আর বলেছি কিনা জানি না, আরেকবার বলে দিচ্ছি, আদা কিন্তু অবশ্যই মাস্ট, আদাতেই কিন্তু টেস্টটা খোলে। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে ধনে পাতা, আর একটু নামানোর আগে চিনি, ব্যাস রেডি হয়ে গেল। দারুণ হয় কিন্তু লাবড়া খেতে, ভালো লাগে। কার কার তোমরা কমেন্ট করো, খিচুড়ির সাথে লাবড়ার কম্বিনেশন কিন্তু দারুণ। আর এদিকে চালটা সেদ্ধ হয়ে গেছে বলে এবার চিনি দিয়ে দিলাম। দেখো চিনির পরে কিন্তু আমি বাতাসা দিয়ে করবো, গুড়ের বাতাসা দিয়ে যদি পায়েস করো তাহলে কিন্তু খুবই সুন্দরভাবে পায়েসটা রেডি হয়, ভালো লাগে খেতে। আর ওদিকে দেখো লাবড়াটা নামিয়ে নিয়েছি আমি, লাবড়া হয়ে গেল। তারপরে ভাজা হয়ে গেছে। দেখো কুমড়া আলু ভাজা, বেগুন ভাজা, তার সাথে ফুলকপি আলু ডুমু ডুমু করে ভেজেছি। আর ওইদিকে ফুলকপি আলু বয়েল করতে বসিয়ে দিয়েছি। দেখো খিচুড়িটা নামিয়েছি, এরকম হয়েছে। তারপরে ওদিকে বয়েল করতে দিয়ে আমি এদিকে চাটনি ওটা নামিয়ে নিয়ে চাটনিটা করে নিচ্ছি আগে, আমের চাটনি, কাঁচা আমের চাটনি করছি।
ওদিকে হতে হতে কিন্তু আমি ফুলকপিও বসিয়ে দিয়েছি। হতে হতে আমি কিন্তু থালাটা গুরুদেবের সাজিয়ে নেব। লুচি করেছি, সব রেডি হয়ে গেছে। এবার আমি থালা সাজিয়ে গুরুদেবকে কিন্তু নিবেদন করেছি। তোমাদের কেমন লাগলো দেখো, গুরুদেবকে নিবেদন হয়ে গেছে। তারপরে প্রসাদও আমাদের সবাই মিলে আমরা প্রসাদ ভাগ করে নিয়েছি। আশা করি তোমরা আমার পাশে থাকবে আর বেল আইকনটা একটু প্রেস করে দিও। Thank you.